वो किस कदर दिल शाद है जिसकी दिल में मुस्तफ़ा खैरुल बशर की याद है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमाली हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। तश्नगी उम्मत की शबकात सब जाते जाएंगी, अब कौसर हशर में हजरत पिलाते जाएंगी। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमाली हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अल-यौम नख्तिमु अला अफवाहिहिम व तुकल्लिमुना अयदीहिम व तशहदु अर्जुलुहुम बिमा कानू यक्सिबून। वमताज़ुल यौम अय्युहल मुजरिमून। सदक़ल्लाहुल मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश्शाकिरीन वज़्ज़ाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। वक़ाल रसूलुल्लाहि सल्लल्लाहु अलैहि वसल्लम ज़िनल ऐनिन नज़र। वक़ाल रसूलुल्लाहि सल्लल्लाहु अलैहि वसल्लम अल गीबतु अशद्दु मिनज़ ज़िना औ कमा क़ालन नबी अलैहिस्सलातु वस्सलाम।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है। नमी गुयम कि आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। हमारे गुनाह से भरा है जमीन, वलेकिन तेरा नाम रहमानुर रहीम। আলহামদুলিল্লাহ, পৌর কাঠালি যুব তাফসির কমিটির উদ্যোগে দুই দিন ব্যাপী এক বিরাট বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন, আজ শেষ দিনের, আজ সমাপনী দিনের প্রথম অধিবেশন। দূর দূরান্তর থেকে আগত আমার কলিজার টুকরা যুবক বিন্দুগণ, মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের জাকির শাকির মুহিব্বিন মুরব্বানে আওয়াম, আমার কলিজার টুকরা যুবক বিন্দুগণ, পর্দার অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দিল থেকে একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, তিরিশ পারা কোরআন। কয় পারা কোরআন? কথা বলেন না কেন? তিরিশ পারা কোরআন, তার মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, একশো চোদ্দোটা সূরা। আমি তেইশ নম্বর পারার থেকে সূরাতুল ইয়াসিন থেকে আমি দুইখানা আয়াতে কারিম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা ইয়াসিন সবার পরিচিত, কোন ঠিক কিনা? কারণ সূরা ফাতিহা সবার পরিচিত, সূরা ইয়াসিনও সবার পরিচিত। এই সূরা ফাতিহা আর সূরা ইয়াসিন আমরা সবাই জানি। মুষ্টিময় কিছু সংখ্যক লোক, কিছু মানুষ আমরা সূরা ইয়াসিন মুখস্থ করতে পারি না, কিন্তু পড়তে জানি। এই সূরা ইয়াসিন থেকে আমি আপনাদের সামনে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্ব নবী, হায়াতুন নবী, জেন্দা নবী, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের অসংখ্য অগণিত বাণী থেকে আমি আপনাদের সামনে দুইটা হাদিস শরীফ পাঠ করেছি। হাদিস এবং আয়াতকে সামনে রেখে আমলের নিয়তে কিছু কথা বলবো, আপনারাও আমলের নিয়তে কিছু কথা শুনবেন। বলনে ওয়ালা শুননে ওয়ালা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাত দোনো জানা দোনো জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমাদের মুক্তি দান করেন। কিয়ামতের ময়দানে এই মাহফিল যেন আমাদের জন্য হেদায়েত হয়ে যায়, নাজাতের জন্য ফয়সালা হয়ে যায়। এজন্য দিলের কান দিয়া শুনবেন। প্রায় সময় আমরা বলে থাকি মানুষের কান হলো চারটা। মানুষের কান কয়টা? চারটা কান। আমরা দুইটা কান উপরে বাহ্যিকভাবে দেখি, আর দুইটা কান হলো দিলের কান। তো আজকে কথাগুলো শুনতে হবে দিলের কান দিয়া, দিল দিয়া শুনতে হবে। আর আপনারা অবশ্যই জানেন মাহফিলে আসলে কি লাভ, কি ফায়দা। মাহফিলে আসলে এক নম্বর ফায়দা হলো অজানা জিনিস জানা যায়। কথা বলেন ঠিক কিনা? অজানা জিনিসগুলো জানা যায়, আমল করার জন্য ওই বান্দা বান্দির জন্য সহজ হয়ে যায়। এজন্য মাহফিলে এখনো যারা আসতেছে না, দোকান পাড়ে যেই সমস্ত যুবক ভাইরা আছে মেহেরবানি করে মাহফিলে আসেন। এলাকার মধ্যে যেই ভাইরা আছেন মেহেরবানি করে মাহফিলে আসেন। মা বোনেরা যেখানে আছেন আপনারা সুন্দর করে আপনারা দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ ওয়াজ তো সবসময়ই শোনেন, কিছু ওয়াজ শুনতে হবে মানার জন্য।
বাবাই লঞ্চ নাই
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
বাও তুমি।
আপনাদেরকে আমাকে যখন সৃষ্টি করেছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, কোনো জায়গা দিয়ে আল্লাহ বাকি রাখেন নাই। কিন্তু আল্লাহ তাআলা কত মেহেরবান দয়ালু যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে কি সুন্দর করে বানাইছেন। কিন্তু আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার প্রশংসা দাসত্ব আমরা কতানি করতে পেরেছি। এই যে মাহফিল চলতেছে, আরে মেয়ে এখন যদি একটা অন্য কোনো জায়গায় যদি একটা পিকনিক হইতো, এর থেকে লোক বেশি থাকতো।
এখন যদি কোথাও যদি একটা গানের কনসার্ট হইতো, ওই জায়গায় লোক বেশি থাকতো। এখন যদি হল খোলা থাকে, হলের মধ্যে এর থেকে লোক বেশি আছে, টেলিভিশনের সামনে এর থেকে লোক বেশি আছে। কারণটা কি? আমাদের মধ্যে আমল নাই, আমল নাই। আমল না থাকার কারণে আজকে আমাদের এই সমস্যায়, আমল না থাকার কারণেই আজকে আমাদের এই মুসিবত। এজন্য আমি বারবার বলতেছি, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায়, প্রত্যেকটা যুবক ভাই তোমরা আজকে মাহফিলে আসো। আমি পর্দার অবস্থানত মা ও বোনদেরকে বলে দেই, আপনাদের ঘরে যদি আপনাদের বড় ছেলে থাকে আপনি তাকে মাহফিলে পাঠিয়ে দেন। ঘরে যদি আপনার অভিভাবক স্বামীরা থাকে তাকে মাহফিলে পাঠিয়ে দেন। দোকানপাটে বিভিন্ন জায়গায় আড্ডা দেওয়া যাবে না, আড্ডা বন্ধ। তো সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াত নিয়ে ইনশাআল্লাহ কিছু আলোচনা করি, খুব গুরুত্ব সহকারে শুনবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে, আপনার জবানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিব, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার প্রত্যেকটা অঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলবে, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে প্রেরণ করলাম, আমি যে হায়াত দিয়া, এই হায়াত পাওয়ার পর এই হায়াতের মধ্যে অমুক জায়গায় মাহফিল হইল, তুমি যাইলা না, এই মাহফিলে সময় দিলা না, এই হায়াত পাইয়া এই হায়াতের মধ্যে তুমি আমি আল্লাহকে ডাকলা না, আমি আল্লাহর হুকুম মানো নাই, সুতরাং তুমি গুনাহগার, তুমি গুনাহ নিয়া জাহান্নামের মধ্যে যাও। আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ আমি তো দুনিয়ার জমিনে নামাজি ছিলাম, আমার কপালটা কালো হয়ে গেল, আমি নামাজি ছিলাম। হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবেন। হাত বলবো, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি হাত দিয়েছেন এই এই জন্য, এই কারণে আপনার বান্দা আপনার দেওয়া হাত দিয়া আপনার কোরআন ধরবে, কোরআন চুমু খাবে, কোরআনকে বুকে নিবে, কিন্তু কোরআন ধরে নাই। কিন্তু কোরআন না ধরে অন্য মানুষের জিনিস চুরি করেছে, অন্য মানুষের গাছের সুপারি চুরি করেছে, মাছ চুরি করেছে, গাভী চুরি করেছে, এইভাবে প্রত্যেকটা পণ্য জিনিসগুলো চুরি করেছে। ও আল্লাহ, এই বান্দা দুনিয়ার জমিনে নম্র ভদ্র ছিল না, জমিনের মধ্যে এইভাবে চলাফেরা করছে, শুধু বাহাদুরি করলাম। সুতরাং আমি তার বিরুদ্ধে আপনার কাছে বিচার চাই। কার কাছে বিচার চাইব? আল্লাহর কাছে বিচার চাবে। হাত আপনার বিরুদ্ধে মামলা দিয়ে আল্লাহ দরবারে বল, আল্লাহ এই বান্দার বিরুদ্ধে আমি আপনার কাছে অভিযোগ দিলাম, ওগো আল্লাহ আপনি এটার বিচার করে দেন। এবার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিব, বলবো আল্লাহ ওগো মালিক, এই পা দিয়েছেন আপনাকে, আপনার বান্দা মসজিদে হাইটা হাইটা যাবে, ওয়াজের ময়দানে হাইটা হাইটা যাবে, কিন্তু এই পা দিয়া বান্দা মসজিদও যায় নাই, ওয়াজের ময়দানও যায় নাই, কোরআন হাদিসের আলোচনা হয় যেখানে সেখানেও যায় নাই। সুতরাং এই বান্দা এই আপনার দেওয়া পা দিয়া গুনার কাজ করতে গেছে, ওই সিনেমার হলে গেছে, কোন জায়গায় মাগি ব্যবসায়ী চলে ওই জায়গায় গেছে, এই সমস্ত জায়গায় মূলা জায়গায় জায়গায় গেল। পা বলবো আল্লাহ এই বান্দার ব্যাপারে আমি আপনার কাছে অভিযোগ দিলাম, আপনি বিচার করে দেন। চোখ বলবো আল্লাহ আপনার চোখ দিয়েছেন আপনার বান্দাকে, চোখ দিয়া মসজিদ দেখে দেখে মসজিদে যাবে। আমি আপনাকে উদাহরণ দিলে বুঝবেন, অন্ধ মানুষ যিনি তিনি কি মসজিদে আসতে পারে না? একজনে দইরা নিয়ে আসে, কথা বলেন না কেন? একজনে দইরা নিয়ে মসজিদে পর্যন্ত পৌঁছে দেয়, কারণ কানা চোখে দেখে না, অন্ধ মানুষ চোখে দেখে না মসজিদের রাস্তা কোথায়, লাঠি দিয়া কুরকুর কুর করে আসতে মসজিদের দিকে একজনে ঢুকে দেয় চোখ। এই জন্য আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবেন, বলবো পরওয়ারদিগার মালিক এই চক্ষু দিয়ে আপনার বান্দা সব সময় গুনাহ করলো, আপনার বান্দায় মোবাইলে বিভিন্ন রকমের নাচ গান দেখলো, টেলিভিশন দেখলো, যত অন্যায় আর অকারেজ আছে, যত অপাপ আছিল এই বান্দা করছেন। সুতরাং এই বান্দার বিষয় আমি আপনার দরবারে অভিযোগ দিলাম। অভিযোগটা করব কার কাছে? কথা বলেন না কেন? অভিযোগ থাকবে আল্লাহর কাছে। জিহ্বা সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে, আল্লাহ আপনার এই বান্দাকে আদর করে জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা দিয়া বান্দা হাঁটতে চলতে জিকির করবেন, কিন্তু এই জিহ্বা দিয়া বান্দা সব সময় গীবত কইত। কথা কন না কেন? এই বান্দা সব সময় গীবত কইত, গীবতের মধ্যে সব সময় লাগিয়া থাকতো, মানুষের বদনাম নিয়ে থাকতো। আল্লাহ রসুল বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, চগলখোর বেহেশতে যাইবে না। কারা বেহেশতে যাইবে না? ও নবীর উম্মতের দল, এবার বুঝতে হবে চগলখোর বেহেশতে যাবে না। চগলখোর কারা? এনের কথা গিয়ে ওনে লাগায়, তারাই তো চগলখোর। কথা কন না কা? এখন বর্তমানের যুগের মধ্যে এটা কম না বেশি? চগলখোর বেহেশতে যাবে না। আল্লাহ রসুল বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে বাঁচায়া দেয়। মিথ্যা কথা বললে, আপনি মিথ্যা কথা বললে আপনার গুনাহ হইতেছে, বিপদে পড়ে গেছেন। আর সত্য কথা বলছেন, গুনাহ হয় নাই, বিপদ হয় নাই। ওই মিথ্যা সত্য কথা বলার কারণে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিল। এই জন্য আমাদের সমাজের মধ্যে সবচাইতে দুইটা কাজ বেশি চলতেছে। এক নম্বরে চলতেছে গীবত, দুই নম্বরে চলতেছে মিথ্যা কথা, তিন নম্বরে চলতেছে পর্দা, বেপর্দা। চলে কি চলে না? বেপর্দা চলে। চার নম্বরে চলতেছে সুদের কারবার। কথা কন না কা? সুদের কারবার চলে। এ মুসলমান, ভালো করে বুঝো বুঝো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বিবেকের প্রশ্ন করবে, কিয়ামতের ময়দানে বিবেকের প্রশ্ন করবে। আল্লাহ ডাক দিয়া বলবে, ও আব্দুর রহমান, আমি আল্লাহ তাআলা তো তোমাকে একটা জ্ঞান দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম। এই বিবেক বুদ্ধি পাইয়া এই বিবেক আর বুদ্ধি কোন জায়গায় ব্যয় করেছো, এই জ্ঞান কোথায় ব্যয় করেছো? কারণ আমি আল্লাহ তোমাকে পারতাম মাথাটা পাগল বানায় রাস্তা রাস্তায় ঘুরাইতে। কথা কন না কা?
আমি আল্লাহ পারতাম তোমাকে মাথাটারে পাগল করে মাথার ব্রেনটা এই চাবিটারে একটু যদি ঘুরে দিতাম, তুমি রাস্তা রাস্তায় ঘুরতা। আমি আল্লাহ কত আদর করে তোর মাথা সুন্দর করে দিলাম, তুই মাথার মধ্যে যে একটা মেমোরি আছে, এই মেমোরির মধ্যে ওয়াজও ঢুকাইতে পারো, নামাজ রোজাও ঢুকাইতে পারো, সব কিছু তো ঢুকাইতে পারো। মোবাইলের মেমোরির কার্ডের মধ্যে যদি তুমি দুনিয়ার সব কিছু রাখতে পারো, আল্লাহ তাআলা তোমাকে একটা মেমোরি দিল মাথার মধ্যে, ব্রেন নামের মেমোরি। এই মেমোরির মধ্যে তুমি কেন নামাজের কথা রাখতে পারবা না রে মুসলমান? এই মেমোরির মধ্যে যদি তুমি কেন কোরআন তেলাওয়াতের কথা রাখতে পারবা না? এই মেমোরির মধ্যে তুমি কেন পাঁচ ওয়াক্ত নামাজের কথা রাখতে পারবা না? ঘরের মধ্যে তোমার বিবি পর্দা করে না, তুমি কেন মেমোরিতে রাখতে পারবা না? সুতরাং আল্লাহ কিয়ামতের ময়দানে এই জন্যই বলে দিবেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা আমি আল্লাহ তোরা কি সুন্দর একটা মেমোরি দিলাম, এই জ্ঞান দিলাম, এই বুদ্ধি দিলাম, টাকা কিভাবে উপার্জন করবি, টাকা কেমনে তুই সুদে লাগাস এইটাও বোঝস, ঘুষ খাস এইটাও বোঝস, দুনিয়ার যত অন্যায় অকারে সব কিছু বোঝো, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোকে সৃষ্টি করলাম, তোর মাথাটা কত সুন্দর করে দিলাম, তুই একবার আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পারবে সেজদা দিলি না। সুতরাং আগের বিচার আগে হবে কি হবে না? এ মুসলমান, আল্লাহ আমাদের উপরে কত এহসান করেছে, এহসান করেছে। এহসান কেমন শব্দ? এহসান মানে দয়া, দয়া। কোরআনের ব্যাখ্যা লেখেন দয়া। এহসান শব্দ তো দয়া করছে। আমাদের একটা চোখ হইলে তো আমরা চলতে পারতাম, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা চোখ দান করেছে, শুকুর আদায় করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে একটা হাত দিলে তো চলতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, শুকুর আদায় করতে হবে কি হবে না? এ মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ আমাদেরকে দুইটা পা দিয়েছে, একটা পা দিলে তো চলতে পারতাম কি পারতাম না? আল্লাহ তাআলা সাড়ে তিন হাত বডির মধ্যে তিনশো পঁয়ষট্টিটা জোড়া, এই তিনশো পঁয়ষট্টিটা জোড়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রক্তের গ্রুপ দিছে কি দেয় নাই? এই রক্তগুলা চালায় কে? আল্লাহ চালায় না? এই রক্তগুলার চালানোর ড্রাইভার একজন আছে কি নাই? সে হইলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা আমার আপনার হার্ট অ্যাটাক যখন আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা যখন বলছে, এ আব্দুর রহমান আব্দুল করিমের হার্ট অ্যাটাক, তুমি চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে আসেন, হঠাৎ করে শোনা যায় ওই আব্দুল করিম দুনিয়ার জমিনে আর নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের বিচার আমাদের হিসাব নিবে কি নিবে না?
এইবার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? ও যুবক ভাইরা, তোমরা ভালো করে শোনো, আমিও তোমার মতন যুবক। আমরা যদি কোথাও প্রোগ্রাম